কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে ফল বাগান এখানে এক্সিবিশন, ফলের মেলা হচ্ছে। তো আমি কৃষি বিজ্ঞানী ডক্টর মোহাম্মদ জহুরুল ইসলাম, কৃষি গবেষণা বাড়ি। এই যে আপনি ফল দেখছেন এখানে কাঁঠাল, সবগুলো বেকাতারা। এই যে কোনো গাছ ফল মূলের 16টা নিউট্রিয়েন্ট থাকে, এলিমেন্ট। এটার হলো বোরন শর্ট আছে, যেটা আমরা বোরিক অ্যাসিড বলি। ওখান থেকে বোরন শর্টের জন্য সে ডিফর্ম হয়েছে। এইটা কিন্তু তরি তরকারি ফলমূল সেই জায়গায় সবই হয়। তো আমাদের দেশের কৃষকরা অনেকে বলে, মিডিয়াতেও বলে যে কৃষকরা অনেক অভিজ্ঞ। আমি বলি মোটেই অভিজ্ঞ না। বাপ দাদা ঠাকুর দাদা 14 পুরুষের যা করে আসছে ওনারা তাই করে। এই কাঁঠাল গাছেই যদি ধরি, ফুল আসার আগে এক মাস আগে 1 মিটার দূরত্বে 200 গ্রাম বোরিক অ্যাসিড যদি আমি মাটির নিচে দিয়ে মাটি আটকা দিয়ে পানি দিয়ে দেই, একটা কাঁঠাল বাঁকা তারা হবে না। তখন হলো কমার্শিয়াল ভ্যালু এর বেড়ে যাবে। এই রকম আপনার সব ফল তরি তরকারি, যেমন আমি নিজে কোনো ফল তরি তরকারি বাঁকা কিনি না, কারণ আমি জানি যে এটার মধ্যে এইটা ডেফিসিয়েন্সি আছে। কমার্শিয়ালি যারা কাজ করে উৎপাদন করে তাদের জন্য ক্ষতিকর, কারণ এই বেকাতারা অনেকেই নিতে চায় না। আর এইটার যদি আমি বোরিক অ্যাসিড দিতাম, সব নিউট্রিয়েন্টগুলো দিতাম 16টা ঠিকমতো আমাদের রিকমেন্ডেশনে, তাহলে দেখা যাচ্ছে যে সুন্দর শেপ সাইজ হইতো। এইটা যদি কেউ হয়তো 20 টাকা দিয়ে নেয়, ওইটা নিবে 80 টাকা দিয়ে।